পুজো পার্বণ তো সব চলে গেল, এরপরেই আসছে বিয়েবাড়ি। তো বিয়েবাড়ির কালেকশানও উঠে গেছে আমার দোকানে। তো দেখো কি সুন্দর সুন্দর হাড়ের কালেকশান এসছে। তোমাদের সাথে আজকে হাড়ের কালেকশানগুলো শেয়ার করছি। তো দেখো গোল্ডেন গোল্ডেন সব হার, বিয়েবাড়ি মানেই কিন্তু গোল্ডেন গোল্ডেন জিনিসই দরকার, তাই না? তো দেখো এক একটা হার কিন্তু এক এক রকম ডিজাইনের আছে। আর এগুলো হচ্ছে সব চকার, এগুলো হচ্ছে চকারের কালেকশান। তো দেখতে পাচ্ছ তো কি দারুণ দারুণ। আর এই হারটা দেখো, এই হারটাকে দেখো, এই হারটা কিন্তু পুরো গলা জোড়া থাকবে একদম পুরো, কি দারুণ না? আর এই দেখো আর একটা লম্বা হার। তো হারগুলো কীরকম লাগছে অবশ্যই জানি, কিন্তু চকারের সাথে এই লম্বা লম্বা হারগুলো কিন্তু অসাধারণ লাগবে। আর বিয়েবাড়ি মানেই একটু গোল্ড গোল্ড জিনিসই, মানে মেয়েদের বলতে বউদের বিশেষ করে বেশি ভালো লাগে, তাই না? গোল্ডেন যত জিনিস থাকবে। আর এই দেখো বিভিন্ন চকারও এসে গেছে। তো ভ্যারাইটি ভ্যারাইটি চকারের ডিজাইন এসেছে। তো দেখতে পাচ্ছ তো একটা কিন্তু এক একটা এক এক রকমের, এক একটা এক এক রকমের, কোনোটার সাথে কোনোটার মিল পাবে না। তো আর চলো এরপর ঝুমকো কানের দেখাই। কানেরগুলো দেখো, দেখেছো? এক একটা কানের এক এক রকমের, কি সুন্দর সুন্দর না কানেরগুলো। আর আমরা পুজোতে যা পরেছি সেগুলো তো আর বিয়েবাড়িতে পরবো না, তাই না? কারণ বিয়েবাড়িতে তো সেগুলো চলবেই না। এই কানেরটা দেখো পুরো কান পাশার মধ্যে, নিচে কিন্তু ঝুমকো। আমার তো প্রত্যেকটা কালেকশান খুব ভালো লেগেছে, বিশেষ করে এই কালেকশানটা আমার খুব ভালো লেগেছে। দেখো এই কালেকশানটা কি সুন্দর, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এক একটা এক এক রকম ডিজাইন। এই দেখো এই ডিজাইনটা দেখো, পুরো কান জুড়ে থাকবে, গলার হাড়ের সাথে এরকম যদি সেট করে পরা যায় না, আর তার সাথে ম্যাচিং শাড়ি যদি থাকে অসাধারণ লাগবে। আর কিছু সাজতেই লাগবে না, মেকআপ বেশি লাগে না যদি আমরা জুয়েলারি ঠিকঠাক মতো চুজ করে নিই বিয়েবাড়িতে পরার জন্য। বেশি কিন্তু মেকআপ তখন লাগে না। ঝুমকোগুলো দেখো, অনেকে ঝুমকো ঝুমকো পরতে ভালোবাসে, তাই বড় ছোট সব রকমের ঝুমকো এসে গেছে। এই দেখো এই আর একটা ডিজাইন কানের, দেখেছো? সোনাদানা এখন কজন পরতে পারে, এত মানে রিস্ক হয়ে যায় সোনাদানা পরতে। তো এগুলো পরলে পরেই কিন্তু সবাই কমফোর্টেবলভাবে বিয়েবাড়িটা এনজয় করতে পারে, তাই না? দূরে যারা বিয়েবাড়িতে যায় তারা কি সবাই সোনা পরতে পারবে? সোনা কি অত ক্যারি করা যায়? টেনশানে থাকে সবাই। সোনা সবারই আছে, বাড়িতে অকেশন হলে সবাই তখন সোনা টোনাগুলো পরে, কিন্তু যখন দূরে বরযাত্রী টরযাত্রী পড়বে তখন কিন্তু এই সমস্ত দিয়েই আমরা কাজ চালাই, তাই না? আর দেখো ডিজাইনগুলো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো দেখতে পাচ্ছ তো, আর হাড়ের কালেকশানগুলো কি দারুণ না গোল্ডেনের মধ্যে। আর বিয়ে বাড়িতে একটু গোল্ড গোল্ড জিনিসই কিন্তু ভালো লাগে, তাই না? আর আমরা মেয়েরা তো একরকম সাজ কখনোই সাজবো না, পুজোর সাজ একরকম, বিয়েবাড়ির সাজ একরকম, তাই জন্য নতুন নতুন সব কালেকশান তুলে ফেলেছি। তো তোমাদের কেমন লাগছে সব কালেকশানগুলো, সুন্দর সুন্দর ডিজাইনগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কার কার বিয়েবাড়ি আছে এর মধ্যে সেটাও জানিও। আমি এখনও পাইনি নিমন্ত্রণ, জানি না আসবে কি না এই বছরের কোনো বিয়েবাড়ির নিমন্ত্রণ। তোমাদের কার কার আছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।